নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো শাস্ত্র গণনা অনুসারে আজ হলো মাঘী পূর্ণিমা। তো এই মাঘী পূর্ণিমা আর কতক্ষণ থাকবে তারই সাথে সাথে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব সামনেই আসতে চলেছে ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমা, সেই তিথি কখন পড়েছে সেই সমস্ত তথ্য আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এই পঞ্জিকা অনুসারে শুরু হয়ে গেছে মাঘী পূর্ণিমা। 11ই ফেব্রুয়ারি এই পূর্ণিমা তিথি পড়ে গেছিল। আজ অর্থাৎ 12ই ফেব্রুয়ারি বুধবার এই পূর্ণিমা তিথি ছাড়বে। আর ঠিক কতক্ষণ রয়েছে এই পূর্ণিমা তিথি তার হদিশ দেখে নেওয়া যাক। শাস্ত্র গণনা অনুসারে আজ মাঘী পূর্ণিমা 2025-এর তিথি আর কতক্ষণ থাকছে সেদিকে নজর রাখার পাশাপাশি দেখে নেওয়া যাক পরের মাসে অর্থাৎ ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি কখন পড়েছে। মাঘী পূর্ণিমা 2025 তিথি পড়ে গেছিল 11ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা বেজে 55 মিনিট থেকে। আর আজ অর্থাৎ 12ই ফেব্রুয়ারি এই তিথি শেষ হচ্ছে। তবে উদয়া তিথি অনুসারে আজই পালিত হচ্ছে মাঘী পূর্ণিমা। আজ অর্থাৎ 12ই ফেব্রুয়ারি সন্ধ্যা 7টা বেজে 22 মিনিটে শেষ হচ্ছে এই তিথি। এই শুভ পূর্ণিমা তিথিতে স্নান দানের মাহাত্ম্য রয়েছে। অনেকেই এই দিনে স্নান করে কিছু দানের কথা বলেন। শাস্ত্র মতে তা খুবই শুভ বলে মনে করা হয়। অনেকেই আজ অর্থাৎ 12ই ফেব্রুয়ারি সত্যনারায়ণের পুজো করে থাকেন, মাঘী পূর্ণিমার ব্রত পালন করেন। এবার দেখে নেওয়া যাক পরের মাস অর্থাৎ ফাল্গুন মাস কবে রয়েছে পূর্ণিমা তিথি। সেই সময় দেশ জুড়ে পালিত হবে হোলি উৎসব। রঙের উৎসব দোলযাত্রার সময় কবে পূর্ণিমা পালিত হবে দেখে নেওয়া যাক। 2025 সালের হোলি উৎসব পড়েছে শুক্রবার 14ই মার্চ। তবে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি আর আগের শুরু হবে। ঠিক কখন থেকে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি শুরু হবে দেখে নেওয়া যাক। হিন্দু ক্যালেন্ডার অনুসারে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি শুরু হবে 13ই মার্চ 2025। 13ই মার্চ পড়েছে বৃহস্পতিবার। সেদিন বেলা 10টা বেজে 35 মিনিট থেকে শুরু হবে পূর্ণিমা তিথি। আর তিথি শেষ হবে 14ই মার্চ দুপুর 12টা বেজে 23 মিনিটে। আর এদিনে দেশের নানা প্রান্তে হোলির আগের দিন হোলিকা দহন পালিত হবে। সেই হোলিকা দহনের সময়সূচি দেখে নেওয়া যাক। শাস্ত্রমতে হোলিকা দহনের শুভ সময় 13ই মার্চ রাত 11টা বেজে 26 মিনিট থেকে 12টা বেজে 30 মিনিট পর্যন্ত।
এমনই পরিস্থিতিতে হোলিকা দহনের মোট সময় হবে 1 ঘন্টা 4 মিনিট। তো বন্ধুরা, আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।